আমাদের যাদের এই মানসিকতা থাকে যে আমি কখনো পরাজিত হতেই পারি না, অপমানিত হতেই পারি না, কিলচর ঘুষি খেতেই পারি না বা কোনো প্রতিকূলতা ফেস করতেই পারি না, জীবনে উত্থান পতন হবে না, তারা অনেক ডিপ্রেশনে পড়ে। যে কোনো ধাক্কায় তারা ভেঙে পড়ে। এটা হয় বেশিরভাগ ক্ষেত্রে তাদেরই যারা খুব ভালো স্টুডেন্ট, ফার্স্ট সেকেন্ড ছাড়া কিছুই হয় না খুব ভালো ভালো ইনস্টিটিউশনে। এটার বড় কারণ তাদের ছোটবেলার পেরেন্টিং। এরা সব সময় প্রশংসায় বড় হয়, তাদের মধ্যে ভঙ্গুর অহংকার তৈরি হয়ে যায়। তারা ভাবে তাদের কাছে কিছুই অলভ্য নয়, তারা জিতবেই সব সময়, তারা কখনো রিজেক্টেড হবে না, অসফল হবে না। কোনো একটা পরীক্ষায় সামান্য খারাপ হয়ে গেলে নিতে পারে না, বা হয়তো তারা কোনো মেয়েকে পছন্দ করেছে, কোনো কারণে মেয়েটা তাকে রিজেক্ট করেছে, তারা নিতে পারে না। তখন হয়তো তারা মস্ত ইঞ্জিনিয়ার, ডাক্তার বা সমমানের কিছু হচ্ছে বা হতে যাচ্ছে, তারা এটাকে বিশাল ফেলিওর মনে করে। অন্য ছেলে হয়তো এটা নিতে পারছে, কিন্তু তারা নিতে পারে না। তার কারণ ছোটবেলায় শুধুই ভালো মূল্যায়ন পেয়েছে, জীবনে যে ফেলিওর আসতে পারে সেটা তাদের কখনো শেখানো হয়নি। ভালো থেকো, ভালোবাসায় থেকো।